জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করি বন্ধু তোমরা সকলে ভালো আছো। আমি আমার Gopal Sonar Poribar সকলে ভালো আছো। সকলে শৃঙ্গার দর্শন করো রামলালা। আজকে শৃঙ্গারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবা। আমি কোনো ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে। সকলে শৃঙ্গার দর্শন করো আর গোপাল সোনাদের অশেষ কৃপা লাভ করো। এখানে আছে কৃষ্ণ বলরাম, সকলে কৃষ্ণ বলরামের শৃঙ্গার দর্শন করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধা মাধব কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, মহাপ্রসাদ কি জয়।